শাহরি মাউলিদিল মুবারকি ঈদান, বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, ওই ব্যক্তির জন্য রহমত, ওই ব্যক্তির জন্য রহমত, যে ব্যক্তি পবিত্র রবিউল আউয়াল মাসের প্রত্যেকটি রাত্রকে ঈদ হিসেবে বানিয়ে নিয়েছে, তাকে আল্লাহ তাআলা রহম করেন, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর এই 1400 বছরের যত ইমাম রয়েছেন, তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যে সমস্ত ইমাম রয়েছেন, তারা ঈদ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন দুনিয়াতে আগমন করেছেন, সেই দিনকে ঈদ শব্দ হিসেবে জেনেছেন, বলেন সুবহানাল্লাহ। আমরা কোনো আলেমদের কথা শুনবো না, আমরা শুনবো জগৎ বিখ্যাত ইমামদের কথা, বলেন সুবহানাল্লাহ। মিলাদ, মিলাদ শব্দটি ওয়ালাদা ইয়ালিদু বাবে দরাবা ইয়াদরিবু থেকে এসেছে, ইসমে জরফের সিগা। পৃথিবীর জগৎ বিখ্যাত কিতাব হলো লিসানুল মিজানের মধ্যে ইবনে মুনজির রহমতুল্লাহ উল্লেখ করেন, মিলাদ শব্দের তাহকিক করতেছেন, ও মিলাদুর রাজুলি ইসমু তিল্লাজি ওয়ালাদা ফিহি। তিনি বলতেছেন, ব্যক্তি যে সময় জন্মগ্রহণ করে, ওই জন্মগ্রহণের সময়কে বলা হয় মিলাদ, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবীর মিলাদ আছে না নাই? এটা শুধু মিলাদ না, ঈদে মিলাদ। শুধু ঈদে মিলাদ না, সর্বশ্রেষ্ঠ ঈদ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী নিজে পালন করেছেন, বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে ইমাম মুসলিম আলাইহি রহমা একটা হাদিস উল্লেখ করেছেন, হযরত আবু কাতাদাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি উল্লেখ করেন, عن أبي قتادة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صوم الاثنين فقال فيه ولدت, বলেন সুবহানাল্লাহ। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মুবারক ছিল, প্রত্যেক সোমবারে তিনি রোজা রাখতেন। তখন সাহাবায়ে কেরামরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে কেন রোজা রাখেন? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে মিলাদ আছে না নাই? কে মিলাদ পালন করেছেন? স্বয়ং আমার দয়াল নবীজি, ঠিক কিনা? যারা মিলাদুন নবীর বিরোধিতা করেন, তাদের অন্যতম একজন ইমাম, অন্যতম একজন ইমাম ইবনু রজব হাম্বলি, যার লাতাইফুল মাআরিফ নিয়ে দলিল দেন মিলাদুন নবীর বিরুদ্ধে, সেই ইবনে রজব হাম্বলি বলতেছেন, ফাআম্মা মা কানা ফিল আসলি বিদআতান, তিনি বলতেছেন, যদি ইসলামী শরীয়তের মধ্যে যদি তার ভিত্তি থাকে, এমন নতুন কাজকেও শরীয়তে বিদআত বলা হয় না, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি না বেজার?
এর ভিত্তি হাফিজুল হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আল হাওয়িলুল ফাতাওয়ার মধ্যে তিনি ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ, যার ওফাত 852 হিজরিতে, তার বক্তব্য তিনি নকল করতেছেন। ওয়াকাদ ইস্তাখরাজাল হাফিজ ইবনে হাজার আসলান মিনাস সুন্নাতি ওয়া কাযা সুয়ুতি, বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, মিলাদের আসল, মিলাদুন নবীর অনুষ্ঠান করা, এটা আমি সুন্নাহ থেকে পেয়েছি। পরবর্তী ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, যার ওফাত 711 হিজরিতে, 911 হিজরিতে, তিনিও বলেন অনুরূপভাবে আমিও সুন্নাহ থেকে পেয়েছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ উদযাপন করার তৌফিক দান করুন, বলেন আমিন। পরিশেষে ইমাম কাস্তাল্লানি রহমতুল্লাহ তিনি বলেন, বিআন্না লাইলাতা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন লাইলাতুল কদর, বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, লাইলাতুল কদর থেকে আমার নবী, দয়াল নবী যে রাত্রে আগমন করছেন, সে রাত হলো সর্বশ্রেষ্ঠ রাত, সেই রাত হলো সর্বোত্তম রাত, বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।